নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, রুই মাছ দিয়ে ঝিঙে সজনে ডাঁটা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো প্রথমে ঝিঙে সজনে ডাঁটা আর কাঁচকলাটাকে একটু ভেজে নিয়েছি লবণ দিয়ে। তারপরে কড়াই আমি তেল দিয়েছি, দিয়ে পাঁচফোড়ন দিয়েছি আর পেঁপে আলু তেলের মধ্যে তুলে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তো এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, খুব বেশি কিন্তু এটা রিচ হবে না আর ঝালও হবে না, একদম মিডিয়াম টাইপের হবে। তো লবণ দিয়ে দিচ্ছি সবজিটার মধ্যে, আলু আর পেঁপে। এরপরে মশলাগুলো অ্যাড করব, হলুদ গুঁড়ো দেবো, আদা আর জিরে বাটা দিয়ে এটা করব। তো আদা বাটা দিয়েছি হাফ চামচের মতো। এরপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এটা বেশ পেটের পক্ষে কিন্তু খুবই ভালো, মাছ দিয়ে ঝিঙে দিয়ে পাতলা একটা ঝোল। তো আজকে বাপের বাড়িতে ইনভাইট আছে, তো জন্মদিন আছে, তো সেখানে তো যেতে হবে। আর যাওয়া মানে তো ইনভাইট মানে তো একটু রিচ হবে, তো সেই জন্য বাড়িতে একটু মাছের একটু ঝোল করছি। তো বেশ নাড়াচাড়া করে নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে বাকি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, কাঁচকলা, ঝিঙে, সজনে ডাঁটা, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে সব সবজিগুলো নেড়ে নেবো। এরপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে খুব বেশি জল দিইনি, অল্প পরিমাণে জল দিয়েছি। তো ঢাকনা খুলে মাছটা দিয়ে দেবো, একদম জ্যান্ত রুই মাছ। তো হয়েই এসেছে। এরপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে, ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।